একজন ভালো স্ত্রী তার স্বামীর কাছে সবসময় কি চায় জানেন? একজন স্ত্রী সবসময় তার স্বামীর কাছ থেকে এটা চায় যে তার স্বামী যেন সবসময় সত্যি কথা বলে এবং সৎ থাকে। তার স্বামী যেন কোনো খারাপ বন্ধুর সাথে মিশে খারাপ না হয়ে যায়। একজন স্ত্রী একটা সময় পর সে তার বাবা মায়ের থেকেও বেশি তার স্বামীকে ভালোবাসে এবং একটা স্ত্রী সবসময় এটা চায় যে তার স্বামী যেন কোনো অন্য নারীতে আসক্ত না হয়ে পড়ে, তার স্বামী যেন সারা জীবন তাকেই ভালোবাসে। একজন স্ত্রী সবসময় এটা চায় যে তার স্বামী যেন তাকে সবসময় আগলে রাখে আর তার সুখে দুঃখে সবসময় তার পাশে থাকে। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, বরং চুপ হয়ে যায়। কাউকে বেশি দেখো না, তাকে খুব বেশি মনে পড়বে। কাউকে কষ্ট দিও না, পরে তোমাকে নিজেকেই কষ্ট পেতে হবে। আর কাউকে কাছে পেয়ে হারিও না, পরে সারা জীবন তোমাকে আফসোস করতে হবে। জীবনে চুপ থাকতে শেখো, দেখবে যে তোমাকে একদিন অবহেলা করেছে একদিন সেই তোমার এসে পায়ে ধরবে। কেউ ব্যস্ততার জন্য সবকিছু ভুলে যায়, আর কেউ সবকিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে নেয়। জীবনে কাউকে ভোলা যদি এতটাই সহজ হতো তাহলে আমি অনেক আগেই অনেক মানুষকে ভুলে যেতাম। প্রেম আসে মানুষের জীবনে আলো নিয়ে, আর প্রেম যখন চলে যায় সেই মানুষটার জীবনটাকে নষ্ট করে দেয়। দুঃখের সময়ে সুখের কথা মনে করার মতো দুঃখের আর কিছু নেই। এই পৃথিবীতে কেউ আপন নয়। স্বার্থ যেখানে আছে সবাই সেখানে ছুটছে। তুমি যখন একা থাকো তখন তোমার চিন্তাকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি বন্ধুদের সাথে থাকো তখন তুমি তোমার জিভকে নিয়ন্ত্রণ করো। যখন তোমার খুব রাগ হচ্ছে তখন তুমি তোমার উত্তেজনাকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি অনেক মানুষের সাথে আছো তখন নিজের আচরণকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি বিপদে পড়েছ তখন তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করো। একটা কথা কি জানো তো, যত্নে ভালোবাসা বাড়ে আর অযত্নে বাড়ে দূরত্ব। হয়তো সবার কাছে ভালো হতে পারেনি, তবে একটা কথা বলতে পারি, আমি কখনো কারো খারাপ চাইনি। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। এই 6 ধরনের স্ত্রী স্বামীদের কাছে অনেক প্রিয় হয়। এক, যে স্ত্রী নিজের স্বামীর রাগ হলে চুপ থাকে এবং স্বামীর মুখে মুখে তর্ক করে না।
2, যে স্ত্রী নিজের স্বামীর নিয়ে অন্যের কাছে গর্ব করে, কখনো স্বামীর বদনাম অন্যের কাছে করে না। 3, যে স্ত্রী নিজের স্বামীর ইনকাম দেখে খরচ করে, কখনোই ইনকামের থেকে বেশি খরচ করে না। 4, যে স্ত্রী স্বামীর সাথে কখনো উচ্চস্বরে কথা বলে না, বরং সবসময় ভদ্র আচরণ করে। 5, যে স্ত্রী অন্য পুরুষের প্রতি কখনোই আকৃষ্ট হয় না, বরং সে এক পুরুষে আকৃষ্ট হয়। 6, যে স্ত্রী স্বামীর কাছ থেকে কোনো কিছু কেনার জন্য টাকা চায় না, বরং সেই জিনিসটা তার থেকে চেয়ে নেয়। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে কষ্ট দেয়। কাউকে সত্যিকারের ভালো না বাসতে পারলে তাকে বলে দাও, কিন্তু কখনো তাকে মিথ্যে স্বপ্ন দেখিও না। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা ছেড়ে গেছে তারা একদিন তোমাকে দেখে আফসোস করে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। অ্যাটিটিউড এবং ইগো দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্টনেস নয়, বরং সবার সাথে মিশতে পারাটা এবং সবাইকে ভালোবেসে চলতে পারাটাই হলো স্মার্টনেস। একটা কথা কি জানো তো, মিথ্যে এমনিতেই ভয়ানক, আর কাছের মানুষগুলোর মিথ্যে আরো ভয়ানক। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ শূন্য জানে যে তার হারানোর কিছু নেই, আর পাওয়ার আছে অনেক কিছু। যারা মনে আঘাত নিয়ে হারিয়ে যায় তারা আর কখনোই ফিরে আসে না। আসল কথা হলো, মানুষকে অতিরিক্ত ভালোবাসলে তারা অবহেলা করে। নিজের ওপর ভরসা আর বিশ্বাস রাখতে শেখো। পথ যতই কঠিন হোক না কেন, রাস্তা তুমি অবশ্যই খুঁজে পাবে। মানুষ একবার ঠকে গেলে দ্বিতীয়বার হিরেকেও কয়লা মনে করে। খিদে পেলে পেট যেমন দারিদ্রতা বোঝে না, তেমনি দায়িত্ব যখন ঘিরে ধরে বাস্তব তখন বয়স মানে না। ভুল মানুষের সাথে সারা রাত গল্প হয়, কথা হয়, কিন্তু কখনোই প্রেম নয়। হয়তো জীবনের অনেকটা সময় নষ্ট হয়, কিন্তু ভালোবাসা নয়। প্রেম হলো মানুষের মনের অনুভূতি, বাস্তবতার সাথে যার কোনো মিল নেই। তারপরেও মানুষ প্রেমে পড়ে, কারণ বাস্তবতা মানুষকে কষ্ট দেয়। কারোর কাছ থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, আর সেটা হলো তার আপনাকে আর প্রয়োজন নেই।
দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয় যে সময় শেষ হলে নিজের স্থান পরিবর্তন করতে হয়। যাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না ভাবছো, একদিন তার অবহেলাগুলোই তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে তখন নিচু জায়গার মানুষগুলোকে আর মানুষ বলে মনে করে না। জীবনে পিছিয়ে পড়া বলে কিচ্ছু নেই। মনে রাখবেন, টিকিটের লাইনে দাঁড়ানো শেষ ব্যক্তিটাও একটা সময় লাইনের প্রথমে যায়। কষ্ট এমন একটা জিনিস যা শুধুমাত্র নিজেকেই বহন করতে হয়, এর ভাগিদার কেউ কখনো হতে চায় না। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু আমাদের চোখের জলটা কোনো একটা বিশেষ মানুষের জন্যই ঝরে থাকে। কুকুর পৃথিবীর একমাত্র বিশ্বস্ত প্রাণী, যে মৃত্যুর আগে পর্যন্ত ভালোবাসা দিয়ে যায়। যদি মানুষের 99 দিন উপকার করো আর একদিন উপকার করতে না পারো, তাহলে মানুষ ওই দিনটাকে বেশি করে মনে রাখবে আর 99 দিনের কথা ভুলে যাবে। এই পৃথিবীতে একমাত্র বাবা এবং মাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। এখনকার ভালোবাসাগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকে মুখ ঘুরিয়ে নেয়, তেমনি এখনকার ভালোবাসাগুলো যেদিকে স্বার্থ থাকে সেদিকে মুখ ঘুরিয়ে নেয়। দেরিতে হলেও বুঝতে পেরেছি, কিছু মানুষ প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়।